সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কাউকে বলবেন না খুব সাবধান পাঁচটি কথা ভুলেও কাউকে না যদি আপনি আপনার লাইফে হ্যাপিনেস সুখী এবং আপনি যদি একটি জীবন চান তাহলে আপনি আপনার লাইফে কাউকে এই পাঁচটি কথা কখনো বলবেন না এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর যে গোপন কথাগুলো আছে এগুলো আপনি ভুলেও কাউকে বলবেন না আল্লাহ পাক আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন হুন্না লিবাসুল্লাহ আংতুম লিবাসুল্লাহ স্বামী স্ত্রী হচ্ছে একজন পোশাক কখনো স্বামী স্ত্রীর যে গোপন কথাগুলো আছে এগুলো আপনি ভুলো কাউকে বলবেন না অনেক সময় কিছু স্বামী এমন আছে তার স্ত্রীর গোপন কথাগুলো এগুলো তার বন্ধুদের কাছে ব্যক্ত করে ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে বলে দেয় আবার অনেক সময় অনেক স্ত্রীরা এমন রয়েছে তারা তার স্বামীর যে গোপন কথাগুলো আছে সেগুলো তাদের বান্ধবীর কাছে এবং প্রতিবেশী যারা আছে ভাবিরা যারা আছে তাদের কাছে বলে বেড়ায় খবরদার এই ভুল কাজটি কখনো করবেন না যদি আপনি আপনার লাইফে সুখী হতে চান যদি আপনি আপনার লাইফে উন্নতি করতে চান এবং আপনার জীবনটাকে সুখময় করতে চান তাহলে এই স্বামী স্ত্রীর গোপন কথাগুলো কাউকে বলবেন না এক নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের গুনাহের কথা কখনো কাউকে বলবেন না যদি নিজের গুনাহের কথা আপনি কাউকে বলেন তাহলে সে আপনাকে খারাপ চোখে দেখবে আপনার সম্পর্কে তার বাজে মন্তব্য আসবে আপনার সম্পর্কে সে বাজে চিন্তা করবে অনেক সময় ফ্রেন্ড সার্কেল যারা আছে কিছু বন্ধুরা গুনাহের কাজ করে আবার এটা মানুষের কাছে প্রকাশ করে বন্ধুদের কাছে বলে হাসি ঠাট্টা করে মজা করে এনজয় করে মাস্তি করে খবরদার এই ধরনের ভুল কখনো করবেন না কেননা কেমতের ময়দান ইন দ্য ডে অফ জাজমেন্ট কঠিন বিপদে যখন আপনি পড়ে যাবেন যদি কোনো কারণে আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেন ওই যে বন্ধু যাকে আপনি আপনার গুনাহের কথা বলেছিলেন এই বন্ধু আল্লাহকে বলবে আয় আল্লাহ সে গুণা করেছে আমি নিজে সাক্ষী আছি এই জন্য খুব সাবধান কেয়ামতের ময়দানে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার বন্ধু সাক্ষ্য দিবে আর আল্লাহ রসুল সাল্লাস্লাম বলে দিয়েছেন কুল্লু যে রব্বুল আলামিন এই উম্মতের সকলের গুণা মাফ করবে কিন্তু যারা নিজেদের গুণাকে মানুষের কাছে প্রকাশ করে তাদেরকে পাক রব্বুল আলমিন ক্ষমা করবেন না এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের গুনাহের কথা কাউকে বলবেন না তৃতীয় নাম্বার হচ্ছে পরিকল্পনার কথা কাউকে বলবেন না অর্থাৎ আপনি যে প্ল্যান করেছেন যে পরিকল্পনা করেছেন এটা কাউকে বলবেন না অর্থাৎ আপনি একটা প্লান করেছেন পরিকল্পনা করেছেন যে আগামীকাল আপনি কক্সবাজার যাবেন এটা যদি আপনি প্রকাশ করেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন তাহলে কিন্তু দেখা যাবে কিছু চোর ডাকাত বাটপাররা আছে এরা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আপনার সবকিছু চিন্তাই করে নিতে পারে একটা এক্সাম্পল দিলাম আর কি তো এরকম অনেক বড় বড় সমস্যা হতে পারে আপনি কখন আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না চার নাম্বারে আপনার উপার্জনের কথা আপনি কাউকে বলবেন না আপনি মাসে কত টাকা ইনকাম করেন এই আয়ের টাকা এই আয়ের উৎস আয়ের উপার্জনের কত টাকা আপনার ইনকাম এটা আপনি কাউকে বলবেন না যদি আপনি বলেন তাহলে কঠিন বিপদের সম্মুখীন হতে পারেন কাউকে এটা বলবেন না তাহলে অনেক বন্ধুরা আপনার কাছে টাকা নিতে পারে আপনার কাছে টাকা চাইতে পারে অথবা আপনি যদি টাকা না দেন তাহলে সম্পর্ক নষ্ট হতে পারে এরকম অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় মনে রাখবেন ঋণ দেওয়া ভালো একটি কাজ কিন্তু কিছু মানুষ আছে এমন যারা ঋণ নিয়ে পরে আর সম্পর্ক রাখতে চায় না এই টাকা আর দিতে চায় না এজন্য সবসময় মনে রাখবেন আপনার উপার্জনের যেই অর্থটা কতটুকু অর্থ এটা আপনি মানুষের কাছে ব্যক্ত করবেন না তাহলে বিপদে পড়ে যাবেন সুখময় যদি লাইফ আপনি পেতে চান চতুর্থ নাম্বার আপনার উপার্জনের পুরা টাকাটার কথা আপনি কাউকে বলবেন না এবং পঞ্চম নাম্বার হচ্ছে আপনি নিজেকে বড়ত্বের দাবি করবেন না অনেক মানুষ আছে নিজেকে বড় বলে আই এম দ্য বেস্ট পার্সন আমি সবচেয়ে সেরা আমার থেকে বড় আর কেউ নাই আমি সবচেয়ে বড় আমি সবচেয়ে জ্ঞানী এই ধরনের কথাগুলো বলবেন না অনেকে আছে নিজের সুনাম নিজে করতে থাকে মানুষের কাছে খবরদার এই কথাগুলো কাউকে বলবেন না এজন্য সুখময় লাইফ যদি আপনি চান তাহলে এই পাঁচটি কথা কাউকে বলবেন না এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলবেন না দুই নাম্বার নিজের গুনাহের কথা কাউকে বলবেন না তিন নাম্বারে হচ্ছে পরিকল্পনার কথা আপনি কাউকে বলবেন না চার নাম্বারে উপার্জনের কথা আপনি কত টাকা ইনকাম করেন এটা আপনি কাউকে বলবেন না পাঁচ নাম্বারে আপনি সবচেয়ে বড় জ্ঞানী অথবা আপনি যেই হন না কেন অহংকার কখনো করবেন না এবং নিজের বরত্বের প্রকাশ করা সামনে করবেন না আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি